বন্ধুরা, কথায় আছে নিজের বউয়ের থেকে পরের বউ সবসময় দেখতে সুন্দর লাগে। আর সেই সুন্দরী বৌদি যাকে আপনি প্রতিদিন দেখছেন, তার সঙ্গে কথা বলছেন, সে হতে পারে আপনার সহকর্মী বা পাশের ফ্ল্যাটের দাদার সুন্দরী বউ। আর আপনি কিছুদিন ধরে লক্ষ্য করছেন যে সেই সুন্দরী বৌদি আপনার প্রতি কিছুদিন ধরে একটু অন্য আচরণ করতে শুরু করেছে। সেই আচরণে এমন কিছু সূক্ষ্ম ইঙ্গিত আছে যা চট করে সকলের চোখে ধরা পড়ে না, কিন্তু আপনি যদি সেগুলো বুঝতে পারেন, দেখবেন পুরো পিকচারটাই বদলে যাচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একজন সুন্দরী বৌদির কিছু আচরণের মধ্যে লুকিয়ে থাকতে পারে এক বিশেষ ইঙ্গিত, যা আপনাকে একটা রঙিন জগতে নিয়ে যেতে পারে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমি আপনাদের সামনে পুরো বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করে আপনাকে বুঝিয়ে দেব। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। প্রিয় বন্ধুরা, মানুষে মানুষে সম্পর্ক হলো রহস্যে ঘেরা, কারণ আমরা প্রতিদিন নানা সম্পর্ক তৈরি করি। সেটা হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, কাজের জায়গায় সহকর্মীর সম্পর্ক কিংবা পারিবারিক সম্পর্ক। আর এই নানা ধরনের সম্পর্কের ভেতরেই কখনো কখনো লুকিয়ে থাকে অদৃশ্য টান, যা মুখে প্রকাশ পায় না। বিশেষ করে একজন বিবাহিত মহিলার আচরণের ভেতর যদি থাকে অস্বাভাবিক আগ্রহ বা আলাদা যত্ন, তবে সেটি সাধারণ সৌজন্যের বাইরে কিছু ইঙ্গিত করতে পারে। কিন্তু এখানেই সবচেয়ে বড় একটি বিষয় লুকিয়ে আছে, যেটা আমাদের বুঝতে হবে খুব সূক্ষ্মভাবে, কারণ একটি সামান্য ভুল বোঝাবুঝি বা হঠকারী সিদ্ধান্ত একটি সম্পর্ককে ভেঙে দিতে পারে। তাহলে চলুন এবার দেখি সেই লক্ষণগুলো কি হতে পারে। লক্ষণ নাম্বার ওয়ান, অকারণেও আপনার কাছে সময় কাটাতে চাওয়া। কখনো খেয়াল করেছেন কেউ কি প্রয়োজন ছাড়াই বারবার আপনার আশেপাশে থাকবার চেষ্টা করছে? অফিসে কাজ শেষ হওয়ার পরেও তিনি অযথা গল্প করছেন, ছোটখাটো কাজের অজুহাতে বারবার আপনার টেবিলে আসছেন বা অন্যদের বাদ দিয়ে আপনাকে নিয়ে কথোপকথন লম্বা করছেন। প্রথমে মনে হতে পারে এটা নিছক সৌজন্য, কিন্তু বারবার হলে বুঝতে হবে আপনার সঙ্গ তার কাছে বিশেষ। তবে ভুল করবেন না, সব সময় এমনটা প্রেমের টান নয়। অনেক সময় মানুষ শুধু মানসিক নিরাপত্তা খোঁজে, কারোর সঙ্গে খোলামেলা কথা বলতে চায়। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন।
মূল বিষয় হল, তিনি কি অন্য সবার চেয়ে আলাদা করে আপনার সঙ্গ চান? যদি চান, তবে সেটি হতে পারে তার অবচেতন মনের সংকেত। লক্ষণ নাম্বার টু, আপনার ব্যক্তিগত অনুভূতি ও স্বপ্নের প্রতি বাড়তি আগ্রহ। মানুষ যখন সত্যি কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন তার জীবনের ছোটখাটো বিষয়গুলোতেও অস্বাভাবিক আগ্রহ দেখায়। তিনি হয়তো জানতে চাইবেন আপনার শৈশবের গল্প, আপনার পরিবার, আপনার স্বপ্ন বা ভবিষ্যতের পরিকল্পনা। আপনি যদি বলেন গতকাল ঘুম হয়নি, তিনি পরের দিনও খোঁজ নেবেন, আজ ভালো ঘুম হলো তো? আপনার নতুন কোনো পরিকল্পনা থাকলে তিনি উৎসাহ দেবেন, খুঁটিনাটি জানতে চাইবেন, এমনকি বারবার আপনার অগ্রগতির খোঁজ করবেন। এই বাড়তি মনোযোগ অনেক সময় সাধারণ বন্ধুত্বের বাইরে যায়, কিন্তু এখানেও সতর্কতা জরুরি। অনেকেই কেবল বন্ধুত্বের জায়গা থেকে এই আগ্রহ দেখায়, তাই দেখতে হবে তার এই মনোযোগে কি কেবল বন্ধুত্ব আছে নাকি এক অজানা আবেগের ছোঁয়া। বড় লক্ষণ হল, তিনি কি আপনার বলা ছোটখাটো বিষয়ও মনে রাখেন, যেমন আপনার প্রিয় গান, আপনার পছন্দের খাবার, সেগুলো মনে রেখে আচরণ করছেন? তবে বুঝতে হবে আপনার উপস্থিতি তার মনে আলাদা জায়গা করে নিয়েছে। লক্ষণ নাম্বার থ্রি, আপনার জন্য বিশেষ যত্ন ও আবেগের প্রকাশ। সবচেয়ে সূক্ষ্ম কিন্তু শক্তিশালী ইঙ্গিত হল যত্ন। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি বিশেষ টান অনুভব করেন, তা প্রায়ই প্রকাশ পায় তার আচরণের ভেতর। আপনি ক্লান্ত থাকলে তিনি খেয়াল করবেন, অসুস্থ হলে বারবার খোঁজ নেবেন, আপনার কাজ সহজ করতে হয়তো চুপচাপ সাহায্য করবেন, এমনকি আপনার সাথে কথাবার্তার সময়ও তার চোখের দৃষ্টি অনেক কিছু বলে দেয়। যদি তার চোখে থাকে এক ধরনের উষ্ণতা বা কোমলতা, সেটিও বিশেষ সংকেত। তবে সতর্ক থাকুন, সব মানুষই সমানভাবে যত্নশীল নয়। কারো স্বভাবজাত অভ্যাসও হতে পারে অন্যের খেয়াল রাখা, তাই তাকে আলাদা করে বিচার করতে হবে। এই যত্ন কি সবার জন্য সমান, নাকি কেবল আপনার জন্য? যদি কেবল আপনাকেই আলাদা করে যত্ন নেন, তবে সেটি তার মনের গভীর টানের প্রকাশ হতে পারে।
প্রিয় দর্শক, আসল পরীক্ষা হল আপনার নিজের দৃষ্টিভঙ্গি। এই ইঙ্গিতগুলোকে কখনোই ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করবেন না। তার সীমারেখা, পারিবারিক দায়িত্ব এবং মর্যাদাকে সম্মান দিন। যদি মনে হয় ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে বন্ধুত্বপূর্ণ কিন্তু স্পষ্ট সীমারেখা টেনে দিন, কারণ শেষ পর্যন্ত সম্পর্কের মর্যাদা রক্ষা করাই আসল কাজ। বন্ধুরা, আজ আমরা দেখলাম অকারণেও সময় কাটাতে চাওয়া, আপনার স্বপ্ন ও অনুভূতির প্রতি বাড়তি আগ্রহ, বিশেষ যত্ন ও আবেগ প্রকাশ, এগুলোই হতে পারে সেই সূক্ষ্ম সংকেত যা ইঙ্গিত দেয় আপনার প্রতি আলাদা টানের। কিন্তু মনে রাখবেন, এগুলো কোনো চূড়ান্ত প্রমাণ নয়। অনেক সময় এগুলো নিছক সৌজন্য বা আস্থার প্রকাশও হতে পারে। প্রিয় দর্শক, যদি এই আলোচনা ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার লাইক, কমেন্ট আর সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রেরণা যোগাবে আরও নতুন ও শিক্ষামূলক কন্টেন্ট আনতে। তাহলে আজকের মতন আসি, টাটা।